রহমান রহিম। প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়েছি। অনেক দিন যাবৎ লাইনে আমি দিলাম না, কেন? আমারে যত ভিডিও ছাড়ি, ভালো ভালো ভিডিও ছাড়ি, কিন্তু লাইক দেয় না, সাবস্ক্রাইব করে না, কিন্তু ভিডিওটা পছন্দ করে না। সত্য না মিথ্যা জিনিসটা, সত্য জিনিস আপনারা উপায় ধরবেন, যে দেখবেন বলে সত্য না মিথ্যা আমি কি দেয়া। আচ্ছা, আপনি আপনি যে কি আজকে কি হালুয়া লেগেছেন?
আমি আগে নিচ্ছি আর
আরো নিছেন? আচ্ছা, আরো নিছেন, এখন আজকে আপনার বানাবো নাকি? এই যে আমি দেখেন, এই যে কি দিয়ে আমি তৈরি করে রাখছি সব, এই যে অলরেডি করছি। তারপরে এই যে একটা জিনিস দেখেন, সত্য জিনিসটা বলবেন, এই জিনিসটা দেখেন তো হুজুর চিনেননি? দেখেন দেখেন চিনেননি? ধরেন না, ধরে দেখেন চিনেননি? দেখেন কি বলা, দেখা ওটা, এটা কি?
হরিণের কি এটা জানি?
এটা হলো হরিণের নির্গ নাভি। এটা হলো হরিণের নির্গ নাভি। যখন এই হরিণের নির্গ নাভিটা কিভাবে হয়, যখন হরিণের এই নাভির মধ্যে হবে তখন এই জ্ঞানে হরিণটা মারা যায়, অথবা এই থাকতে হরিণটা যুবকেরা লাগে। কিন্তু এই যে এইটা হরিণের নির্গ নাভি অরিজিনাল কস্তুরি দিয়া আমি হালুয়া তৈরি করতেছি। দেখেন আমি দেখাইতাছি, এই যে এই যে দেখেন, এটা ধরো আমি তোমার ওষুধ বাউ করে দেখো, এই যে দেখো, এই যে নির্গনাভি, এই যে হরিণের দেখছেন দানা, এই যে আমি দিতাছি এটা। তারপরে আমি দিতাছি কি অরিজিনাল, এই যে মধু, এই যে অরিজিনাল মধু, দাদাই খাইলে দাদি তাজা, তার নাম হইলো পাবুর বাজা। সত্য জিনিস সবসময় একবার না একবার বাইশ উঠবে। দেখেন আমি কি দেখাইতেছি, এই যে এখন এই যে আমি তৈরি করতেছি, এখন এই যে লোকটা আসছে, কি লেগে আসছে? শুধু হালুয়ার লেগে। এখন কয়েকদিন আমার কাছে তিন নিয়ে বিক্রি করে, আবার নিজে খায়, মানুষের দেয়। কিন্তু দেখেন আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে লাইক দেন, শেয়ার করে দেন, পাশে বেল বাটন বাজায় দেন। আমি আপনাদের জন্য ভালো ভালো জিনিস দেবো, প্রমাণিত জিনিস। যেই জিনিস নাকি আমার এটা দেখাও, পুরোটা দোকান দেখায় দাও কিভাবে জিনিস কি হয়, পুরোটা দেখাও, পুরোটা দেখাও কি জিনিস বানাইতেছি দেখেন। এখন এই যে চতুর্দিকে ঘুরে দেখাও, আমার দোকানের ভিতরে কি আছে দেখাও।
এই যে এই যে দেখাও, এই যে দেখেন, হাত লন, হাত লন, হাত লন, দেখেন, এই যে হাত লন, খেয়ে দেখেন, খুব ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ, খাও, চতুর্দিকে তাকাও, তোমার হ্যান্ডটা দেখাও, ওই পিছন দিয়ে দেখাও। হালুয়া খাইলে পরে বুঝতে পারবা সত্য না মিথ্যা। আমি সত্য জিনিসটি আপনাদের কাছে নিয়ে আমো। দেখেন, সত্য জিনিসটি নিয়ে আমো, ভালো ভালো জিনিস। কি চান আপনারা? ভয় করছে না এবং মিলামিশা কোনো ভয় নেই। আল্লাহর রহমত ইনশাল্লাহ, আল্লাহর ভয় উঁচি করে বলি, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা আসবেন, আপনাদের সামনে আমি ভালো জিনিস বানায় দেবো। কিন্তু বলতে পারেন আন্দাজে কি না কি দেয়। আমার এখানে ওষুধের অভাব নাই। আপনারা যদি গুনেন মনে হয় ঘন্টায় গুণা শেষ করতে পারবেন না, এত জিনিস আছে। যত রঙের যৌন শক্তির দুর্বলতার, গ্যাস্ট্রিক, পুরাইনা জ্বর, পুরাইনা আমসা, মা বোনদের সুতিকা, হাত পাও জ্বালা পোড়া, একবার খাইতে পারে না, মুখে লুচি নাই, ঘুম আসে না, কালচার, নিউমোনিয়া, ডায়রিয়া, মাথা ব্যথা, পাট ব্যথা, যত রঙের আছে ইনশাল্লাহ ওষুধ পাওয়া যাবে। দয়া করিয়া যদি আমার স্ক্যানের নাম্বার আছে জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি, আবার এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমার হালুয়াটা হয়ে গেছে, দেখাও, এই যে আমার হালুয়াটা হয়ে গেছে, দেখছেন? এখন আমি ডিব্বাত বলবো, ডিব্বাত বললে খাইলে বুঝতে পারবেন কত সৌন্দর্য, কত মিষ্টি, কত ভালো জিনিস। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে এই হরিণের নির্গনা মিডিনা, আবার দেখা হবে। আল্লাহু আকবার।